আমি সরকার তাদের স্বতন্ত্র এখনো বন্ধ লাগেনি তারা বিভিন্ন জায়গায় আমাদের ভাইদের উপর হামলা করছে তারা এখনো মাঝাজার সড়তন্ত্র করছে আমাদের সকলকে বক্তব্য তাদের বিরুদ্ধে তুলবাল আন্দোলন করে তুলতে হবে তারা বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদেরকে মাঠে নামতে নাতে হবে না সত্য জনতা একটা মহল আমাদের মধ্যে ঐক্যের পাগল দানোর চেষ্টা করছে আমরা ধীরে বলতে চাই সত্য জনতার কোনো ঐক্যের ফাটল দানো যাবে না চাই আমাদের ঐক্যের ফাটল দানো ষড়যন্ত্র করবে তাদেরকে রুখে দিতে হবে আমেরিকার পিতার নিশ্চিত হওয়ার কাউকে তো ছাড় দেয়া হবে না অনেক দাবি আমাদেরকে এই সাহাটা গেসে হয়েছে সে দাবি আমরা ভেবেছিলাম আওয়ামী সরকার আমাদের বিরুদ্ধে গুলি চালিয়ে আমাদের ভাই আমি সাহিত্য হত্যা করেছে আমাদের ভাই শহীদ শান্ত ওয়াসিংস অসংখ্য ভাইকে হত্যা করেছে আমরা ভেবেছিলাম অচিরে এই সকল হত্যাকারী

আমরা দেখছি তুমি শেখ হাসিনা তার কুলাঙ্গের সাংগ্রতাঙ্গরা ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা এখনো আমাদের ভাইদের উপরে গুরু চালিয়ে হত্যা করছে আমরা বলতে চাই যে আপনারা না যে আমরা দ্বিধা বিভক্ত হয়ে গিয়েছি আওয়ামী লীগের নিশ্চিত না পর্যন্ত কাউকে কোনো ছাড় দেয়া হবে না সেই সাথে আমরা এই সরকারের বিরুদ্ধে হুশিয়ার উচ্চারণ করতে চাই আপনারা এখনো এখনোদেরকে পাঠাল করতে ব্যর্থ হয়েছেন আমরা আপনাদেরকে হুশিয়ার উচ্চারণ করতে চাই আমাদের শহীদ ভাইদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় গিয়েছেন যদি বিচার নিশ্চিত না করতে পারেন বাংলার ছাত্র সমাজ আপনাদেরকে হুশিয়ার করে দিতে চাই যে আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত ছাত্র সমাজকে সাথে নিয়ে ইসলামী ছাত্র শিবির রাজপথে থাকতেন আল্লাহ সেই সাথে আমরা বলতে চাই আমাদের কতিপয় রাজনীতিবিদ যারা যারা ভিন সরকারের পক্ষে হয়ে ভিন দেশে এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা এই বাংলাদেশকে ষড়যন্ত্র করছে তাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করতে চায় যে আওয়ামীকে যেভাবে বাংলার মানুষ বাংলাদেশকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে আপনাদেরকে বাংলাদেশ থেকে বিতারিত করে ছাড়বে ইনশাআল্লাহ